আল্লা বলেন এই আকাশের জমিন আর এর মধ্যবর্তী যা কিছু আমি সৃষ্টি করেছি কোনটাকে খেল তাম বিষয়বস্তু করে তৈরি করি নাই নিরর্থক করে বানাই নাই প্রত্যেকটি সৃষ্টির পেছনে বিচক্ষণতার দাবি হিসেবে সৃষ্টি করা হয়েছে বিরাট কারণ রয়েছে খামোখা বানানো হয় নাই এই পৃথিবীর একদিন শেষ হয়ে যাবে এই বিশ্ব ব্যবস্থার একদিন পরিসমাপ্তি হয়ে যাবে এই আকাশ থাকবে না এ জমিন থাকবে না বিশ্বাস করেন আর যারা জবাব দিলেন না বিশ্বাস করেন এ আকাশ এ জমিন এ মানব গোষ্ঠী কিছুই থাকবে না একদিন সব শেষ হয়ে যাবে বিশ্ব ব্যবস্থার পরিসমাপ্তি কিভাবে ঘটবে কোরআনে করিমে আল্লাহর আরমিন পরিষ্কার করে বলে দিচ্ছেন লক্ষ্য করো কেমনে এই পৃথিবীকে ধ্বংস করা হবে আল্লাহ পাক কোন জিনিসকে গোপন রাখেন নাই ওপেন সিক্রেট সবগুলিকে খুলে খুলে আল্লাহ ব্যান করে দিয়েছেন এই পৃথিবী আল্লাহ রব্বু আরামিন কেমনে ধ্বংস করবেন কেমনে কেমত হবে বিশ্ব ব্যবস্থার পরিসমাপ্তি কেমনে হবে الله القرآن الكريم يقول إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت إذا السماء انفطرت حكاشه بدور ما দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে পৃষ্ঠা যেমন একটার উপরে একটা পড়ে শুনতেছেন কথা বইয়ের পাতা যেমন একটার উপরে একটা পড়ে এভাবে উল্টাতে থাকলে অনুরূপ ভাবে আকাশসুমূহ একটার পর একটা বইয়ের পাতার মতো পড়ে ভেঙ্গে চুরে চুর মার হয়ে যাবে শুভান ওয়াইদাল কাওয়াকিবুন তাছরাত সমস্ত তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে পড়তে থাকবে তারকা আপনারা কি মনে করেন নাকি যে তারকাগুলি আতসবাজি যেমন ফুটকে ফুটকে ওঠে ওই রকম কতগুলি ছিটকে ছিটকে পড়বে চোখে দেখা যাবে মাটির সাথে কিছুই পড়বে না এরকম মনে করেন নাকি তারকা সম্পর্কে আপনাদের ধারণা কি বিশাল তারকা কত তারকা সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে বালুকণা গুলি সমুদ্রের বালুকণা গুলি গোনা যদি সম্ভব হয় আল্লাহর আকাশে কত তারকা গুণে শেষ করা যাবে না এ তারকা এতটুক নয় জোরটুক আপনি দেখেন বিশাল তারকা যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এরকম দেশ থেকে দুই অথবা তিন কোটি সূর্য খাইয়া পেটের মধ্যে হজম করতে পারে এমন হাজার হাজার বিলিয়ন বিলিয়ন তারকা আল্লাহ আল্লাহ পাক গ্যালাক্সির মধ্যে পয়দা করে রেখেছেন এগুলি যখন সিটকা পড়তে থাকবে পৃথিবীর উপরে ওয়াইদাল কাওয়া কিবুন তাসারাত সমস্ত তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে পড়তে থাকবে ওয়াইদাল বিহারু সমুদ্রগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে সমুদ্রের পানিগুলি নিঃশোষিত হয়ে যাবে তলদেশ ফেটে যাবে এবং তলদেশ থেকে অগ্নি উদ্গীর হতে থাকবে সমুদ্রের তলদেশ থেকে বিশ্বাস করেন এই মাটির মধ্যে না আগুন পাথর পোড়ায়া আল কাত্রার মতো লাভা বলাই দিতে পারে এমন প্রচন্ড উত্তপ উত্তপ্ত আগুন রয়েছে মাটির ভেতরে সমুদ্রের পানিসমূহ নিঃশোষিত হয়ে যাবে দীর্ণ বিদীর্ণ হবে সেখানে আগুন জ্বলতে থাকবে কি ভয়াবহ দৃশ্য হবে আর কবরের মধ্যে যা কিছু আছে কবরগুলি তা উদ্গীন করে দেবে অন্য সুরার মধ্যে আল্লাফা গুলছেন ঈদে শেম শুকুমের ওয়াইদেন নুজুম কাদার ওয়াইদেল জিবানু শুঞ্জ যখন সূর্যকে ঠিকে দেওয়া হবে বিশাল সূর্যটা হারায় যাবে আর তারাকাগুলো বিপরীতস্থ হয়ে যাবে পাহাড়গুলো চালিয়ে দেওয়া হবে فاذا النجوم تمسد واذا السماء افرجت واذا الجبال نسفت যখন তারকা স্থিমিত হয়ে যাবে তারকাগুলিতে কোনো আলো থাকবে না আসমান বিদীর্ণ হবে পাহাড় সমূহ উড়ায় দেওয়া হবে সুভা বো পাহাড়গুলি উড়ায় দেওয়া হবে অবস্থা লক্ষ্য করেন আকাশ ভেঙে ভেঙে পড়তেছে তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে পড়তেছে সব সমুদ্রের পানি শেষ হয়ে গিয়েছে সমুদ্রের তলদেশ ফেটে ফেটে অগ্নি উদ্গীরণ করে দিচ্ছে সূর্য ঢাকা পড়ে গেছে মহান আল্লাহ রব্বুল আলমিন বলেন শুধু সূর্য ঢাকা পড়বে না মানুষেরা দেখতে পাবে যখন চক্ষু বিস্ফারিত হবে মানুষের চোখগুলি সানা বড়া হয়ে যাবে এই দৃশ্য দেখে চাঁদে আলো নাই সূর্যতে আলো নাই চাঁদ আর সূর্য দুটি একাকার হয়ে যাবে আল্লাপ বলছেন জমিন আর পাহাড় গুলোকে এর মধ্যে সংঘর্ষ বাধিয়ে দেওয়া হবে পাহাড়গুলি উঁচু করে মাটির উপরে আসার মারা হবে একই আঘাতে পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এই কথার মধ্যে কোনো ভুল আছে কেবলমাত্র কাফের বেমান দাদা তাদের কলিজা এ কথা ভয়ের সৃষ্টি না করতে পারে ইমানদারদের কলিজা ফেটে যাওয়ার কথা কি ভয়াবহ দৃশ্য তারকা পড়তেছে আকাশ ভাঙতেছে খালি একটা রকেট বহু বছর পর্যন্ত মহাশূন্য উঠতেছিল একদিন পত্রপত্রিকায় দেখতে পেলাম ওইটা ভাঙ্গে পড়বে ওইটার মেয়াদ শেষ হয়ে গেছে ভাঙ্গে পড়বে বিশ্ব মহা চিন্তায় পড়ে গেল কোন দেশে পড়বে যদি কোনো দেশের উপরে পড়ে সে দেশ শেষ হয়ে যাবে বিল্ডিং মানুষ স্থাপনা সব চূর্ণ হয়ে যাবে ভয়তে অস্থির রাশিয়ার বিজ্ঞানীরা চেষ্টা করলো সেটাকে সরায়া কোনো জমিনে যাতে না পড়ে মহাসমুদ্রে ভালাবার জন্য চেষ্টা করতে লাগলো মনে আছে ঘটনা আপনাদের পত্রপত্রিকা যারা পড়ে মনে থাকারই কথা রাশিয়ার একটা রকেট এটার কত বড় হবে ওইটা ভেঙ্গেশে পড়বে সে ভয়তে দুনিয়া অস্থির আর আল্লাহ পাক বলছেন এতে কোনো সন্দেহ নাই আকাশ একটার পর একটা ভেঙে চুরে চুর মার হয়ে পড়তে থাকবে তারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে দরিয়া দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে চন্দ্র আর সূর্য ধাক্কা লেগে একাকার হয়ে যাবে চাঁদে আলো নাই সূর্যে আলো নাই অন্ধকার এক বিভীষিকাময় পূর্ণ হয়ে যাবে গোটা বিশ্ব পাহাড়গুলো উঁচু করে মাটির উপরে আঠার ধরা হবে এক ধাক্কায় পাহাড়গুলো ভেঙে চুরে চুর বার হয়ে যাবে এই অবস্থা যখন এই ভয়ঙ্কার পরিস্থিতি যারা লক্ষ্য করবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষেরা ভয় অস্থির হয়ে দৌড়ো দৌড়ি আরম্ভ করবে পাগলের মতো শুধু দৌড়া দৌড়ি করবে আর বলবে পালাবো কোথায় ভাগবো কোথায় কোথায় যাব আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলেন কখনই নয় ভাগবার জায়গা নাই নাইবার জায়গা নাই আল্লাহ আল্লা আশ্রয় ছাড়া কোন আশ্রয় নাই এই বিভূষিকাময় দৃশ্য হয়ে যাবে সব মরে যাবে কেউ বাঁচবে না মালাকুল মৌতকে পাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হজরত জিব্রাইল মিকাইল হজরত ইসরাফিল পাক নির্দেশ করবেন এদের যান কবজ করো ইসরাফিল মিকাইল যান কবজ হবে হজরত আমিন জিব্রাইল কুয়া প্রচন্ড ক্ষমতা আল্লাহ তাকে দান করেছেন সুবাহ আল্লাহ বলে দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে আল্লাহ পাক যাকে বলেছেন রুহুল আমিন নবী করিম সাল্লা সাল্লামের মেয়েরাজের রাত্রে যে কথা বলা হয়েছে পশ্চিম দিক বলয় তিনি যা দেখতে পেয়েছিলেন তা বলছে হাজরাতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে তাকে দেখতে পেয়েছিলেন হাজরাতে জিব্রাইল যখন দুনিয়া আসেন কোন কোনো কিতাবে লেখা হয়েছে ছয় শত দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন সুবহানাল্লাহ হাজরাতে জিব্রাইলকে আল্লাহ পাক বলবেন তার তাকে মত দাও হাজরত ইব্রাহিম বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি মালাকাল মৌত মালাকুল মৌত বলবেন আল্লাহ তালা এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নাই আল্লাহ পাক বলবেন মুত মালাকাল মৌত আল্লাহ মুত ইয়া মালাকুল মত মরে যা মরে যা মালাকাল মত মরে চলে যাবে এরপরে আর কেউ নাই আল্লাহ রব্বুর আর এই অবস্থায় কত বছর কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন কেউ নাই আজকের রাজত্ব কার আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব কার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব কার কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই তো নাই কারো কোনো জবাব নাই আল্লাহ পাক বলবেন ওয়াহিদুল ও আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ পাক বলবেন ইয়া দুনিয়া আইনা সোজা হে পৃথিবী তোর গাছগুলা কই দুনিয়া আইনা জীবা হে পৃথিবী তোর পাহাড়গুলা কই আইনাল জব্বারি সৈরাচারেরা কোথায় কারো কোনো জবাব হবে না আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবেন সুহান আল্লাহ যা কিছু মাটির মধ্যে লুকায়িত ছিল সবগুলি পাক বের করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারে খাইছে বাঘে যারে খেয়েছে আগুনে যারে পোড়াইছে পানিতে যে পুষে গেছে পোকামা করে যারা খেয়েছে কোনো পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোন কাপড় চোপড় নাই উলঙ্গ উলাঙ্গিনী উমিন হজরতে আয়সা সিদ্দিকামের জবান মোবারক এটা শুনে কেঁদে ফেললেন বললেন আসুল আল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ বললেন ইয়ারসুল আল্লাহ তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী বললেন এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোন হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا كم تريدين برتكت منوش كتار سربون شمبركي تار دريستي شمبركي আর অন্তঃকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন কান দিয়েছিলাম কি শুনেছ যা শুনছো তা আমল করেছো কিনা আমার নিষেধ করা জিনিসগুলি শুনছ নাকি কান কানের জবাব দিতে হবে কান আল্লাহ পাক দিয়েছেন সুবহান আল্লাহ আল্লাহ পাক দিয়েছেন কান এই কান দুটো যান নাই কান আছে শুনতে পায় না কত বড়ো কষ্টে আসে সে মানুষের চিল্লায় কথা কয় সে বুঝেই না আসে না এমন এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এর শুক আদায় করেছ নাকি দুটি চোখ এর শোকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকত আমার গর্বধারিণী মাকে দেখতে পারতাম না এই সুন্দর চোখ দুটি যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেতাম আল্লাহকে বলি মনির হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা দিছো নিয়ামত মৃত্যুর আগে সিনাই না দুটি চোখের শোকর আদায় করতে পারব না চোখের মধ্যে পানি আছে কান্নার পানি না সব সময় চোখে পানি আছে চোখে পলক কত তাল্লা পাকে এই পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলুয়েশন রোগ জীবাণু সমানে উঠতেছে এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকতো তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত কত পলিউশন কত জার এগুলি নাকের মধ্যে চোখের মধ্যে ঢুকতেছে ক্রমাগত চোখের ভিতরে ধুলাবালি ঢুকবে আর পরিষ্কারের কোনো ব্যবস্থা যদি না করা হয় চোখের দৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন চোখের ভিতরে মেডিসিন রুপি এক প্রকারের পানি রেখেছেন আর অটোমেটিক চোখের পাতা ওঠা নামা করে প্রতি মুহূর্তে চোখকে ক্লিন করে দিতেছে। এই চোখ সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন প্রশ্ন করবেন অন্তকরণ সম্পর্কে প্রশ্ন করবেন জবাব দেওয়া সেদিন বড়ই কঠিন হয়ে যাবে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াবাসীকে সতর্ক করে দিচ্ছেন তিনি আরো বলছেন ওয়াইল্লাকাদহানা নাল ইনসানা ওয়ালা নামাতু ওয়া সুবি সুবি নাফসু ওয়া নাহনু اقরাবু ইলাইহিম হাবিল ওয়ারিদ মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তকরে কি চিন্তা হয় কি কল্পনা হয় তাও জানি আমি আর আমি আমার